বিছানার চাদর গায়ে পেঁচিয়ে গুটিসুটি মেরে বসে আছে এক কিশোরী। চাদরে বিভিন্ন জায়গায় ছোপ ছোপ রক্তের দাগ, চোখে মুখে ভয়ের স্পষ্ট ছাপ। অন্ধকার রাতে টিমটিম করে জ্বলছে মোমবাতিগুলো। পাশেই ছড়িয়ে ছিটিয়ে আছে বিভিন্ন সুগন্ধি ফুল। বারান্দায় ইজে চেয়ারে বসে একের পর এক সিগারেট পোড়াচ্ছে জিয়ান। জিয়ান রোজ চৌধুরী সদ্যই পাইলটে জয়েন করেছেন। বয়স আঠাশের কোটায় হলেও দেখতে পঁচিশ বছরের যুবক। লম্বা চওড়া শরীর, উজ্জ্বল বর্ণের গায়ের রং, ধূসর রাঙা চোখ। কিছু সময় পর উঠে এসে কিশোরীর সামনে বসলো। সিগারেটের শেষ টানটা দিয়ে দোয়া নয়নার চোখে মুখে ছাড়লো। মোবাইলের টর্চ অন করে বলে, বিয়ে হলে স্বামীর আদর সহ্য করতে হয় তা জানো না? নয়না চুপ করে আছে। শরীরের অসহ্য ব্যথায় চোখ থেকে টুপটুপ করে অশ্রু ঝরছে। বয়স কত তোমার? নাম কি? নয়না তবুও চুপ করে আছে। চোখ থেকে অঝোর ধারায় অশ্রু ঝরছে। জিয়ান রেগে বলে, বোবা নাকি? জিজ্ঞেস করছে উত্তর দাও। নয়না তবুও মুখ থেকে কোনো কথাই বের করলো না। জিয়ান নয়নার বাহু ধরে বলে, নাম জিজ্ঞেস করেছি তো উত্তর দাও। নয়না কাঁপা কাঁপা কণ্ঠে বলল, সুনয়না। তোমার বোন কোথায়? নীলাঞ্জনা কোথায়? আমি জানি না। আমাকে বিয়ে কেন করলেন? কবুল কেন বললেন? তোমাকে শোপিসের মতো সাজিয়ে রাখার জন্যই বিয়ে করিনি, ভালো না বাসি। আমি প্রাপ্তবয়স্ক পুরুষ, আমার শারীরিক চাহিদা আছে, সেটা তো বউ হিসেবে তোমাকে পূরণ করতে হবে। কবুল যখন বলেছ তখন তার নিস্তার নেই। বলেই নয়নাকে আবারও কোলে তুলে নিল। নয়না কাঁদো কাঁদো কণ্ঠেই বলে, প্লিজ আমাকে ছেড়ে দিন, আমি আর সহ্য করতে পারবো না। অনেক ব্লাড এসেছে, আমার শরীরও ব্যথা হচ্ছে, প্লিজ ছেড়ে দিন। আর ব্যথা দেবেন না ভাইয়া। বয়স কত? ছেড়ে দিন আমাকে, আমি সত্যি বলছি আমি মরে যাব। জিয়ান নয়নাকে বেডে রেখে লাইট অন করলো। নয়না আরও ভালো করে নিজের শরীরে চাদর পেঁচিয়ে নিল। এলোমেলো চুল, ফর্সা চেহারাটা লাল হয়ে আছে, চোখে লেপটে আছে কাজল, ঠোঁট জোড়া ফুলে উঠেছে। মেয়েটাকে দেখে এইবার মায়া হচ্ছে জিয়ানের। জেদের বশে এইটুকু মেয়ের সাথে জোর জবরদস্তি করা উচিত হয়নি। জিয়ান নরম সুরে বলল, এখনো ব্লাড এসেছে? নয়না মাথা নাড়িয়ে সম্মিত জানালো, ওয়াশরুমে যাও আর চেঞ্জ করে আসো। নয়না উঠে যেতেই হোঁচট খেয়ে পড়ল। জিয়ান নয়নাকে কোলে তুলেই ওয়াশরুমে নিয়ে আসলো। নয়নার শরীরে পানি লাগতেই শরীর জ্বলে উঠল। জিয়ান নয়নাকে শাওয়ারের নিচে দাঁড় করিয়ে দিয়ে বাইরে চলে আসলো। বেডের পাশে বসে নিজের ফোনের স্ক্রিনে এক দৃষ্টিতেই তাকিয়ে আছে। কি সুন্দর হাসি উজ্জ্বল মুখখানা, কে বলবে এই মেয়েটাই তাকে চরমভাবে ঠকিয়েছে। আসলেই কি স্বার্থের দুনিয়ায় ভালোবাসা ঠকানো? এরই মধ্যে শীতে কাঁপতে কাঁপতে জিয়ানের একটু দূরে দাঁড়িয়ে নয়না বলে, আমার প্যান্ট লাগবে। আমি কি তোমার চাকর? আমাকে কেন বলছ? নয়না জিয়ানের ভয়ে আরো দুই কদম পিছিয়ে যায়, যার ফলে নয়নার কাঁধ থেকে চাদর সরে যায়। ফর্সা কাঁধে লাল তিলটা ঝলঝল করছে। জিয়ান চোখ রাঙিয়ে বলে, তুমি কি ড্রেসও পরতে পারো না? এখন সেটাও আমাকে পরিয়ে দিতে হবে? নয়না চাদর শক্ত করে ধরে রাখি বলে, আমার ড্রেস তো বাসায়, তাহলে তুমি এইখানে কেন এসেছ? নয়না কিছু বলবে তার আগেই জিয়ান তার দিকে একটা জিন্স প্যান্ট আর টি শার্ট বাড়িয়ে দিল। আজকের মতো ম্যানেজ করো, কালই এক ব্যবস্থা করব। কিন্তু প্যান্ট প্যান্ট দিয়ে কি করব।
নয়না পায়ের নখ দিয়ে দেওয়ালে আঁচড় কাটছে। বলো পিরিয়ড, প্রথমবারই তো ব্লাড বের হয়েছে, এখন আর বের হবে না, চুপচাপ এগুলো পরে শুয়ে থাকো। নয়না ওয়াশরুমে এসে টি শার্ট পরতেই হাঁটুর নিচ পর্যন্ত ঢেকে গেল। দুই ফুট লম্বা চওড়া বডির টি শার্টের ভেতরে নয়নার ছানাপোনা। জিন্সটা পরে দুহাত ধরে আবারও রুমে আসলো। জিহান নয়নার দিকে একবার তাকালো, তাকিয়ে কোনো মতেই নিজের হাসি চেপে রেখে বলে, বা পাশে শুয়ে পড়ো। নয়না চুপচাপ গুটিসুটি মেরে শুয়ে পড়ল। মাহফুজা বেগম বালিশে মুখ গুজে ফুপিয়ে কাঁদতে চলছে। মাহবুব তালুকদার এবার উঠে বসলেন। বেড সাইড সুইচ টিপ দিয়ে লাইট অন করলেন। ধমকে সুরে বললেন, সেই কখন থেকে মরা কান্না করছো, তা মরেছেটা কে? এই বাচ্চা মেয়েটাকে চোখের সামনে থেকে নিয়ে গেল, আর তুমি বলছো কে মরেছে? মাহফুজা কতবার বলেছি মেয়ের জন্ম হয় পরের ঘরের জন্য, আজ না হয় কাল পাঠাতেই হতো, তাই বলে আমার বাচ্চা মেয়েটাকে বিয়ে দিয়ে পাঠিয়ে দিবেন? আমি যা করেছি এই তালুকদার বংশের মান সম্মান আর ভালোর কথা চিন্তা করেই করেছি। আর তাছাড়াও ছেলেও ভালো বংশের, সব সময় তুমি ভালোই করো, তবে সেটা তোমার ভাইয়ের জন্য, নয়তো তার পরিবারের জন্য। কিন্তু সেই সবে আমার মেয়েটাকেই কেন কোরবানি দিলে? আমার মেয়ে আর আমার ভাইয়ের মেয়ে আমার কাছে আলাদা না। নিরঞ্জনা একটা ভুল করেছে, তার ভুলের জন্য আমি শাস্তি দেব, কিন্তু সমাজের মানুষের কাছে নিজের মেয়ের সম্মান নিয়ে কথা উঠুক সেটা তো হতে দিতে পারি না। নাজিম চৌধুরী যেমন নাম, তেমন তার দাফর তার একমাত্র ছেলে জিয়ান রোজ চৌধুরী। যদি তাদের প্রস্তাবে রাজি না হতাম তাহলেই সমাজে মুখ দেখানোর মতো অবস্থা তারা রাখতো না। বাহ, নিজের ভাইয়ের মেয়ের সম্মান রক্ষা করার জন্যই নিজের মেয়ের জীবন বলি দিয়ে দিলেন। বলি কেন বলছো মেয়ে আমার ভালো থাকবে? তা তো থাকবেই, এখনো এসএসসি গন্ডি পেরোতে পারলো না, সেই মেয়েকে এক প্রাপ্তবয়স্ক পাইলটের গলায় ঝুলিয়ে দিলেন আর বলছেন মেয়ে আমার ভালো থাকবে। তুমি কি সত্যি সুনয়নার নিজের বাবা? এমন বাবা যেন কোনো মেয়ের না হয়। হ্যাঁ, আমি পৃথিবীর সবচেয়ে স্বার্থপর বাবা। তুমি মনে রেখো, আমার মেয়ের শরীরে একটু আঁচড় লাগলে আমি কাউকে ছেড়ে দেব না। জেলের ভাত খাওয়াবো, সবাইকেই ভুলে যাব কার সাথে কি সম্পর্ক ছিল। মাহবুব তালুকদার উঠে এসে বারান্দায় দাঁড়ালেন। রাত বাজে একটা পঁচিশ, এখন কল করাটা কি ঠিক হবে? সাত পাঁচ ভাবতে ভাবতে কল করে বসেন নাজিম সাহেবকে। নাজিম সাহেব ভ্রু কুঁচকিয়ে কলটা রিসিভ করলেন। গম্ভীর কণ্ঠেই বললেন, এখন আর কি বলার বাকি আছে তালুকদার সাহেব? রাগ অভিমান করা স্বাভাবিক, কিন্তু ভাগ্যের খেলা আমাদের তো বোঝা দায়। যেটা বলার জন্যই কল করেছি সোজা সেই পয়েন্টে আসুন। আমার মেয়েটা নাবালিকা, এখনও তার আঠারো বছর হতে দুই বছর বাকি। আপনার ছেলেকে বলবেন আমার মেয়েটার সাথে যেন কোনো রকম খারাপ কিছু না করে। নাবালিকা মেয়েকে বিয়ে দেওয়ার সময় মনে ছিল না, এখন নিজের ছেলেকে এইসব আমি কোন মুখে বলবো? ভাই, আমার মেয়েটাকে নিজের মেয়ে মনে করে একটু খেয়াল রাখেন। নাজিম সাহেব কল কেটে দিয়ে বললেন, নাইস জোক, একটা সাতাশ বছরের যুবকের বউ কিনা নাবালিকা। মিতা বেগম বললেন, কি বলো, তাহলে যাও ছেলেকে আটকাও, রাগের বশে মেয়েটার সাথে কি না করে ফেলবে।
তোমার ছেলের রাগ তো অবশ্যই জানা, কতবার বলেছি এই মেয়েকে বিয়ে করতে হবে না, না করবেই করবে। কি হলো, যেই মেয়ের সাথে বিয়ে হওয়ার কথা ছিল সেই মেয়ে পালিয়ে গেল অন্য আরেকটি ছেলের সাথে। শেষে কি হলো, তার আরেকটা মেয়েকে আমাদের ছেলের ঘাড়ে ঝুলিয়ে দিল। এবার যা হওয়ার হোক, তুমি চুপচাপ ঘুমাও। এইসবে বাচ্চা মেয়েটার কি দোষ, এত ভিকটম সবাই ওর উপরে চাপিয়ে দিল সব। সকালের আলো রুমে ছড়িয়ে পড়তেই উঠে বসলো জিহান। আড়মোড়ে ভেঙে তাকাতেই দেখে বেডে রক্ত লেগে আছে। নাকমুখ কুঁচকেই উঠে পড়ল। ইচ্ছে করছে মেয়েটাকে তেলাপোকার মতোই ছুঁড়ে মারতে। নিজের রাগ সহ্য করেই ডাকতে লাগলো, এই মেয়ে ওঠ, কি হলো উঠোস না কেন? তখন নয়না ঘুম ঘুম চোখে বলে উঠল, ডিস্টার্ব করেন না। জিহান আর ডাকলো না নয়নাকে। ফ্রেশ হয়ে নিচে চলে আসলো। বাসার কারোর সাথে কথা না বলে বের হয়ে গেল বাহিরে। ফার্মেসিতে এসে চুপচাপ কতক্ষণ দাঁড়িয়ে রইল। বারবার ঘুরে ঘুরে ফেডের দিকে তাকাচ্ছে, কিন্তু দোকান তো ফাঁকা হচ্ছে না। দূর, আজকে মান সম্মান এইভাবে যাবে? আপনার কিছু লাগবে? জি, এক প্যাকেট পেড লাগবে, সবচেয়ে ভালোটা। লোকটা ফেড প্যাক করে দিতে দিতে বলে, স্যার নতুন বিয়ে করেছেন বুঝি, তাই নতুন নতুন লজ্জা পাচ্ছেন। আহারে স্যার, এইসব কমন ব্যাপার, এত লজ্জার পাওয়ার কিছু নেই। এর সাথে চকলেট, আইসক্রিম, ফুল কিনে নিয়ে যাবেন, দেখবেন ভাবি আসমানের চাঁদ পাওয়ার মতোই খুশি হয়ে যাবে। আপনাকে কত টাকা দেব? একশত বিশ টাকা। টাকা দিয়ে জিয়ান দ্রুত বেরিয়ে আসলো। ইচ্ছে করছিল লোকটার নাক ফাটিয়ে দিতে। বাসায় এসে ঢুকতেই মিতা বেগম বললেন, মেয়েটার সাথে ভালো আচরণ করিস, মেয়েটার বয়স কম। বয়স কম তাহলে বিয়ে দিল কেন? বাসায় সাজিয়ে রেখে দিতে। যেই মেয়েকে বিয়ে দিয়েছে সেই মেয়েকে নিয়ে নাটক আমি সহ্য করব না। বিয়ে যেহেতু হয়েছে, বউ তো তোমারই থাকবে, কেউ নিয়ে যাইবে না। কয়েকটা দিন সময় দাও। বুঝতে পেরেছ আমি কি বলতে চাইছি? আমি বুঝতে পেরেছি, তবে দুঃখিত, তোমার প্রাপ্তবয়স্ক ছেলে তার বউয়ের সাথে ফুলশয্যা সেরে ফেলছে। কথা শেষ করার আগেই জিহানের গালে ঠাস করে একটা চড় পড়ল। জিহান রক্তচক্ষু নিয়ে সামনেই তাকিয়ে দেখে নাজিম সাহেব। তুমি কি মানুষ আছো? মানুষেরও তো বোধ বুদ্ধি থাকে। নিজেকে মানুষ মনে করলে সুনয়নার সাথে মানুষের মতো বিহেভিয়ার করবে। কবুল বলে বাসায় যখন নিয়ে এসেছ, সারা জীবনের জন্যই সেই তোমার অর্ধাঙ্গিনী, নিজের অর্ধেক অংশও তোমার, তাই সেইভাবেই ট্রিট করবে। বাবা মায়ের সামনে কথা বলার ম্যানার্সটুকু হারিয়ে ফেলছ। তোমাকে পড়ালেখা করাতে পাঠিয়েছিলাম, প্রেম করতে না। করেছো প্রেম। হাজারবার মানা করেছি এই মেয়ের সাথে তোমার যায় না, তবুও তোমার জেদের কারণে আমরা নত হয়েছি। কি লাভ হলো? সেই তো তোমার সাধের প্রেমিকা তোমাকে ছেড়েই পালিয়ে গেল। বললাম ফিরে আসো, কিন্তু না, তোমার বউ লাগবে, বউ ছাড়া তুমি ফিরবে না। তো বউ যখন নিয়ে এসেছ তার যত্ন করো। আর হ্যাঁ, এরপরে কথা বলার সময় সামনের মানুষটাকে সেটা দেখে ভদ্রতা বজায় রেখে উত্তর দেবে। জিয়ান রাগেই টকবক করতে করতে দোতলা আসলো। দোতলার সিঁড়ির কাছে থাকা ফ্লাওয়ারের বস্তাটা পাও দিয়ে ফেলেই ভেঙে ফেললো। ইচ্ছে করছে সুনয়নাকে শেষ করে ফেলতে। রুমে এসে দেখে নয়না ব্লাউজের পিতা বাঁধার চেষ্টা করছে। চোখটা ফিরিয়ে নিল, কিন্তু বেহাইয়া নজর আবারও সেই দিকে পড়ল। ভেজা চুল থেকে টপটপ করে পানি ঝরছে, পিঠেই বেশ খানিকটা জায়গা উন্মুক্ত।
সেইখানে বিন্দু বিন্দু পানি জমে আছে। পরশা ঘাড়ের উপরে জোড়া দুইটা তিল যেন জিহানকে চুম্বকের মতো টানছে। কয়েক কদম এগিয়ে গিয়ে থমকে দাঁড়ালো জিয়ান। জোরে নিঃশ্বাস নিয়ে কসকস কণ্ঠে বলে উঠল, শরীর দেখিয়ে জিয়ান রোজ চৌধুরীকে খেয়াল করা সহজ নয়। তা বয়স কম হলেও পুরুষকে কিভাবে আকৃষ্ট করতে হয় সেটা ভালোই শিখেছ। হঠাৎ পুরুষালী কণ্ঠ শুনে চমকে যায় নয়না। কোনো মতে শাড়ি দিয়ে নিজেকে পেঁচিয়ে নিয়ে বলে, আপনার মধ্যে কি সাধারণ ম্যানারসটুকু নেই? রুমে ঢোকার আগে নক করে ঢুকতে হয়। এইটুকু বলেই ঢোক গিলল নয়না। যদিও চঞ্চল নয়না কাউকে ছেড়ে দেওয়ার পাত্রী না, কিন্তু এই লোককে দেখলেই কেমন ভয় হয়। নিজেকে তখন সিংহের গুহায় অসহায় বেড়াল মনে হয়। হামারা রুম হামারা মর্জি। অসভ্য মানুষের কাছ থেকে সভ্যতা আশা করা বোকামি মুখ ফসকে কথাটা বের হয়ে গেল। সাথে সাথে ঠোঁটেই কামড় দিয়ে নিজেকে সামলানোর চেষ্টা করলো। মুখের ভেতরে কেমন দুর্ভোগ খাচ্ছে। নয়না শাড়ি দুহাত ধরে কোনো মতে হেঁটে ওয়াশরুমের দিকে যাচ্ছে। মনে হচ্ছে আর কিছুক্ষণ এইখানে থাকলেই বিপদ কখন যেন আক্রমণ করে বসে। হুট করে জিহান নয়নার সামনে এসে দাঁড়ালো। নয়না দু কদম পিছিয়ে গেল, জিয়ান দুই কদম এগিয়ে আসলো। ভীত কণ্ঠেই বলল, সামনে থেকে সরুন, কি করছেন? জিয়ান হুট করে শাড়ির ভেদ করে নয়নার উন্মুক্ত কোমরে আঁকড়ে ধরে নয়নাকে নিজের অনেকটাই কাছে নিয়ে আসলো। নয়না চোখ বন্ধ করে নিল। হার্ট এত জোরে ভিট করছে মনে হচ্ছে কেউ তবলা বাজাচ্ছে। ভেঙে ভঙ্গেই বলল, প্লিজ ছাড়ুন। উফ, অসভ্যতা করা এখনো বাকি। বলেই নয়নাকে ঘুরিয়ে নয়নার ফিটে নিজের বুকটার সাথে মিশিয়ে নয়নার কাঁধে মাথা রেখে বললে, উফ, বড্ড আদরের তুমি। বিয়ে যখন হয়েছে বাসরটাও সেরে ফেলি। এত কিউটের ডেব্বার মতো বউকে আদর আদরে ভরিয়ে দিতে হয়। কে জানে এই বিয়ে কয়দিন টিকে। নয়নার বন্ধ চোখের কানিস বেয়ে অস্ত্র গড়িয়ে পড়ছে। হুট করেই জিয়ান নয়নাকে ছেড়ে দিয়ে বলে, তোর মতো মেয়ের দিকে জিয়ান চৌধুরীর নজর তো দূর ফিরিয়েও তাকায় না। বলেই ধাক্কা দিয়ে বেডেই ফেলে দিয়ে বলে, আগামীকাল রিসিপশন, পরেই তোর ছায়া যেন এই বাড়িতে না পড়ে। হঠাৎ করে এমন হওয়ায় শাড়িটা পুরো এলোমেলো হয়ে গেল। জিয়ান এক পলক তাকিয়ে চোখ সরিয়ে নিয়ে বলে, টেবিলের উপর ফেড রাখা, আমি বের হচ্ছি, তাড়াতাড়ি শাড়ি ঠিক করো। জিয়ান রুম থেকে বের হতেই নয়না শাড়ি পেঁচাতে লাগলো। না, কোনোভাবে আগামাতা মেলাতে পারছে না। দূর, এইসব শাড়ি ফাড়ি আমাকে দিয়ে পরা হবে না। কিন্তু আমি পরবো কি? কোনো ড্রেসই তো আনা হয়নি। গালে হাত দিয়ে কতক্ষণ ভাবলো, তারপরে নিজের খোড়াপতি বুদ্ধি কাজে লাগিয়ে পরার মতো ড্রেস বানিয়ে নিল। ফেড হাতে নিয়ে বেশ অবাক হলো। ফেডের সাথে একটা ব্যাগে কিটকেট আর ডেয়ারি মিল্ক চকলেট দেখে বেশ অবাক হলো নয়না। মনে মনে বলে, লোকটা কি এই আধবড়া বয়সে চকলেট খায়? এমন রসকহীন মানুষ চকলেট কি করে খেতে পারে? চকলেট খাবে সুইট কিউট মিষ্টি হৃদয়ের মানুষ। ওয়াশরুম থেকে বের হয়ে বেডেই বসে চকলেট খাওয়া শুরু করলো। জিয়ান চলে যেতে মিতা বেগম বললেন, এত বড় ছেলের গায়ে কেউ হাত তোলে? একদম চুপ থাকো, এইসব কিছুর জন্য একমাত্র দায়ী তুমি। ছেলের দোষ সারাক্ষণ আঁচলের তলায় লুকিয়ে রেখে রেখে বিগড়িয়ে দিয়েছো ছেলেটাকে।
বয়স? বাবা মায়ের সামনে বয়স আবার কি? অন্যায় দেখলেই কানের নিচে ঠাসিয়ে লাগিয়ে দিলে আজ এই পরিস্থিতির সম্মুখীন হতে হতো না। আর হ্যাঁ, ওই বাড়িতে কল করে বলে দাও কাল এইখানে রিসিপশন, সো এইখানে এসে যেন কোনো নাটক ক্রিয়েট না করে। এখানকার কেউ তো জানে না এক মেয়ে পালিয়ে গিয়েছে বলে আরেক মেয়েকে ঘাড়ে চাপিয়ে দিয়েছে। চৌধুরী পরিবার হাতছাড়া তো করা যায় না, ডার্টি গেম খেলেছে। দোষ তো তোমার ছেলেরও আছে, সেটাও তো ফল্ট। আমি তখন তোমাকেই বললাম আমি দেখে নিচ্ছি রেজাকে, তুমি তো তখন বললে দয়া করে ভরা আসনে সিনক্রেট করো না, যা হচ্ছে হতে দাও। জিয়ান রুমের সামনে এসে দাঁড়িয়ে চোখ বড় বড় করে তাকিয়ে আছে।